তেইশ নভেম্বর শনিবার সকালে গাইবান্ধা জেলা শিল্পকলা একাডেমি থেকে র্যালির মাধ্যমে প্ল্যানার্স অ্যান্ড ডিজাইনার্স প্রকৌশলী কল্যাণ সংস্থার গৌরবোজ্জ্বল তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন শুরু হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পাবলিক লাইব্রেরির সামনে গিয়ে শেষ হয়। পাবলিক লাইব্রেরি হলরুমে আয়োজন করা হয় এক আলোচনা সভার। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট চৌধুরী মোয়াজ্জেম আহমেদের। তবে তার অনুপস্থিতিতে প্রতিনিধি হিসেবে সভায় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহমুদ আল হাসান।
টেনসাইল স্ট্রেংথ। এখন রড যদি না দেয়, সেটা কিন্তু টিকবে না, পড়ে যাবে। অনেক রডের পরিবর্তে বাঁশ দেওয়ার উদাহরণ আছে। তো আমরা চাই না ইঞ্জিনিয়ারিংকে বাঁশ দিতে, আমরা চাই ইঞ্জিনিয়ারিংকে গড়ে উঠে আমার দেশকে গড়তে।
আমাদের মধ্যে কিছু অসাধু ইঞ্জিনিয়ার ছিল, তারা এখান থেকে সরে গেছে, অটোমেটিক সরে গেছে। আসলে এই জিনিসগুলো আমি বলার জন্য এখানে আসিনি। যে আমাদের সংগঠনের যে উদ্দেশ্য, যে এই সংগঠন দিয়ে গাইবান্ধা মানুষের কিভাবে উপকারে আসা যায় এবং গাইবান্ধার স্থানীয় ইঞ্জিনিয়ারদের এই দায়বদ্ধতা যেন না এড়াতে পারে, এটা নিয়ে আমরা কাজ করব।
দুই হাজার একুশ সালে আজকের এই দিনে আমরা হাঁটি হাঁটি পা পা করে আজকের এই সংগঠনটির পদযাত্রা শুরু করেছিলাম যে আমরা যারা প্র্যাকটিস করছি আমরা সবাই জুনিয়র, আমরা কাজ বুঝি না, এরকম একটা ব্যাপার তারা রিউমার ছড়িয়েছে। তখন আমরা সংঘবদ্ধভাবে চিন্তা করেছি, যেহেতু এটা আমাদের রুটি রুজির ব্যাপার, সে জায়গা থেকে আমরা এই অ্যাসোসিয়েশনটাকে সামান্য একটা রেস্টুরেন্টের ভিতরে আমরা সবাই বসে এই সংগঠনটি শুরু করেছিলাম।
আমাদের উপজেলা পরিষদ এবং পৌরসভা, যেটা এখানে দুটো ফারাক আছে। আমরা এই বিল্ডিং গুলো যেগুলো অনুমোদন হয়, একটা পোর্শন আছে পৌরসভা যে কাঠামো আছে, এই পৌরসভা কর্তৃপক্ষ এগুলোকে অনুমোদন দেয়। আর পৌরসভার বাহিরে যেগুলো আছে সেগুলো উপজেলা পরিষদের পক্ষে, উপজেলা পরিষদ চেয়ারম্যান যেহেতু এখন এখন আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, উনি এগুলোর অনুমোদন দেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের হাতে অনেক ড্রয়িং আসে, পিকুলিয়ার এরকম আমাদের অভিজ্ঞতা হয়। তো আমরা যদি এরকম যদি জানতাম যে এরকম একটা সংগঠন আছে, হয়তো তাদের সাথে আমরা বসতাম।
বক্তারা একটি পরিকল্পিত ও সুন্দর নগরী গড়ে তোলার লক্ষ্যে সঠিক পরিকল্পনা এবং সততার গুরুত্ব তুলে ধরেন। এছাড়া অসাধু প্রকৌশলী ও প্রতারকদের থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। আলোচনা সভার পর কেক কেটে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এই আয়োজন গাইবান্ধার প্রকৌশলীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করেছে।